নাই, গাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, আমি দ্বীনের পথে চলতেছি, নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই, আলু ভর্তা দিয়া মরিচ ভর্তা দিয়া খানা খাই, স্ত্রীকে নিয়ে থাকি, আমার ঘরে কোনো টেনশন নাই। আমার স্ত্রী নুন ভাত খাইয়াও শুকর আদায় করে, নামাজ পড়ে। আমি যখন কাজে যাই আমার স্ত্রী ঘুমায় না, নামাজ পড়ে পড়ে আমার জন্য দোয়া করে, ও আল্লাহ আমার স্বামীর কামাইয়ের মধ্যে বরকত বাড়ায় দেও, তুমি চলার পথে হেফাজত করো। আমার সম্পদগুলো আমার স্ত্রী হেফাজত করে, আমার সন্তানগুলোকে লালন পালন করে, আদর্শওয়ালা বানায়। আমি আল্লাহর শুকর আদায় করি, আমার মতো শান্তিতে কেউ নাই, কারণ আমি বাড়ি গাড়ি টাকা পয়সা যদিও পাই নাই, আমি আল্লাহর হেদায়াত পেয়েছি। আর এক বান্দা বাড়ি গাড়ি টাকা পয়সা সব আছে, কিন্তু হেদায়াতের পথে নাই। স্ত্রীর হাতের রান্নাটা পর্যন্ত স্বামী খাইতে পারে না, কারণ চৌধুরী বংশের মাইয়া আগুনের কাছে গেলে চেহারা ঝলসে যাবে, কালার ডিসকালার হয়ে যাবে। এই জন্য চৌধুরী বংশের মাইয়া কয়, আমি পাকাইয়া তোমারে খাওয়াইতে পারবো না, কাজের মাইয়ার হাতের রান্না খাইয়া মরো। যেই কাজের সন্তান পবিত্র পরিচ্ছন্ন অবস্থায় থাকে না, হয়তো কাজের সন্তান রান্না করে দিবে, না হয় হোটেল থেকে এনে খাবে। অথচ আলহামদুলিল্লাহ যারা নেককারিনী স্ত্রী নামাজি বান্দি পাইছেন, এমন আল্লাহর বান্দা সেজদায় পড়ে শুকর আদায় করে নেও, স্ত্রী নামাজ পড়িয়া রান্না করে, আলহামদুলিল্লাহ। এমন আল্লাহর বান্দিরা আছে ঘরের মধ্যে যারা পাঁচ বেলার নামাজ পড়ে বেপর্দায় চলে না। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের ভাগ্য কত ভালো, আপনাদের মর্যাদা কত বেশি। আল্লাহর নবী আপনাদের মর্যাদা বাড়ায় দিয়েছেন, কারণ আপনারা নবীদের মা, আপনারা সাহাবায়ে কেরামের মা, আপনারা আউলিয়ায়ে কেরামের মা, আপনারা বড় বড় আদর্শওয়ালা সন্তানের মা। এরে আম্মা জান, আল্লাহ আপনাদেরকে এত সম্মান দান করেছেন। আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। এরে আম্মা জান, যারা নামাজি বান্দি এখনো এই জমিনে এখনো আছে, এখনো যে ঘরের মধ্যে চব্বিশ ঘন্টা থাকে, মাথার ওড়নাটা কখনো ফালায় না, এবং যতবার রান্না করে বিনা অজুতে রান্না করে না।
এইরকম হাজারে একটা বউ যদি কেউ পায়, সে বিনা হিসাবে জান্নাতে যাবে, বিনা হিসাবে যাবে। তবে এক হাতে তালি বাজে না, বিনা বাতাসে পানি লড়ে না। ঠিক স্বামী আর স্ত্রী একজন একদিক আর একজন আর একদিক হলে হবে না, দোনোজনার মন একদিক হলে ওই বাগানে জান্নাতের ফুল ফুটবে, না হয় হবে না। স্বামী বেচারা বয়ান শুনিয়া দিলটা নরম, সন্তানটারে চায় নামাজি বানাবে, কোরআন পড়নেওয়ালা বানাবে। স্ত্রী যদি না চায় হবে না, আবার স্ত্রী চায়, স্বামী যদি না চায় হবে না। এই জন্য মনের মানুষ পাওয়া বড় কঠিন। আল্লাহ আইন কইরা দিছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্ত্রী স্বামীর ইমানের পোশাক, স্বামী স্ত্রীর ইমানের পোশাক। এরে নবীর উম্মতের দল, নবীজি বলেছেন যেই নারীরা ঘরের মধ্যে মাথার ওড়না রাখে না, কেউ দেখুক আর না দেখুক, ওই ঘরে রিজিকের বরকত থাকে না। আর যার বরকত লাগে না তার থাকা না থাকা কি? হাজার না লাখে একজন হেদায়াত পাওয়ারও বড় মুসিবত। পাবে না বিদায় আমাদের বয়ান কি বন্ধ করে দেওয়া হবে? না, আশা আমাদের বড়, একজন যদি হেদায়াত পায়, এর বরকতে আমাদের জিন্দেগির সফলতা ফিরে আসবে। এরে আল্লাহর বান্দা, ও মা বোনেরা, ও যুবকেরা, ও বৃদ্ধ বাবাজিরা, আল্লাহর নেয়ামতের শুকর আদায় করে নাও, আল্লাহর হুকুম মতো জীবন চালাও, আল্লাহ তাআলা তোমাকে আরো নেয়ামত বাড়ায় দিবেন। তুমি মরিয়া গেল অমর হইয়া থাকবা, মানুষের মুখে মুখে শুধু দোয়া চলবে, লোকটা বড় ভালো ছিল, লোকটা বড় ভালো ছিল, এটাই দোয়া। কেউ মুখের থেকে ফালাবে না। আর কেউ মরলে কয়েকটা ঝামেলা গেল, এটাও একটা বড় দোয়া। আল্লাহর দেওয়া নেয়ামত, জবানের হক আদায় করো, কানের হক আদায় করো, চোখের হক আদায় করো, পায়ের হক আদায় করো, মা বাবার হক আদায় করো, ভাইয়ের হক, সন্তানের হক, স্বামীর হক, স্ত্রীর হক আদায় করো রে বান্দা। এরে আম্মা জান, সংসার জীবনটাকে জান্নাতের বাগান দিয়ে সাজাইতে হলে স্বামী আর স্ত্রীর দোনোজনের এক মন লাগবে। তবে তুলনামূলক স্ত্রী একজন ভালো যদি হয়, স্বামী একটু আঁকা বাঁকা থাকলেও স্বামীকে ভালো রাস্তায় নেওয়া সম্ভব।
ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। যদি বান্দা এরকম একটা একটা গণনা করো, এই নিয়ামত এক দুই তিন, জীবন যাবে, শেষ করা যাবে না। এক একটা নিয়ামতের শুকর আদায় করো। কেমনে করবা? নিয়ামত দেনেওয়ালা আমার আল্লাহ, তার কৃতজ্ঞতা প্রকাশ করো। কেমনে একটা একটা ধরবা আর আদায় করবা? না, হবে না। আমার আল্লাহ বড় এহসান করেছেন। কি বলে, তুমি একটা একটা নিয়ামত গণনা করে শুকর আদায় করবা, সম্ভব হবে না। আমি আল্লাহ নিজেই তোমাকে দয়া করে একটা শব্দ শিখাইয়া দিলাম, যেই শব্দটা মোহাব্বতে উচ্চারণ করলে সব নিয়ামতের শুকর আদায় হয়ে যাবে। শব্দটার নাম কি? কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সব প্রশংসা কার? তা কিয়ামত গরবগুয়ম জি কালাম, সদ কিয়ামত বগুজরো দীনা তামাম। শুকর নি'মত নি'মত তাআফজু কুনাত, কুফর নি'মত আজ কাফত বিরুকুনাত। হামদু লাকা শুকর লাকা ইয়া যুলমিনান, হাজরি ইয়া নাজিরি বরহাল মান।